আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। লেবু চা নিয়ে চলে আসলাম আড্ডা দিতে আপনাদের সাথে। আসলে অনেক দিন পর ভিডিও করতে পেরে নিজেরও খুব ভালো লাগতেছে। আর ভিডিও করতে না পারলে, আপনাদের সাথে কথা বলতে না পারলে কেমন যেন একটা দমবন্ধকর একটা পরিবেশ মনে হয়। লেবুর চাটা কিন্তু আমার খুব ফেভারেট। আপনাদের কার কার ঈদ কেমন কাটলো আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আমাদের ঈদও আলহামদুলিল্লাহ অনেক ভালো কেটেছে। আমরা বাড়িতে যাইনি, যশোরে যাইনি, এবার ঢাকাতেই ঈদ করেছি। আসলে আলভির পাপার ছুটি হয়নি, তাই জন্য আমাদের এবার ঈদটা ঢাকাতেই করা হয়েছে। আর প্রথম দিকে খুব একটা খারাপ লাগেনি, ভালোই ছিলাম। কিন্তু যখন মানে আমরা যেখানে থাকি সেখানকার সবাই যখন মানে বিদায় নিয়ে চলে যাচ্ছিল, যে ভাবি চলে যাচ্ছি, ঈদের পরে ইনশাল্লাহ দেখা হবে, সাবধানে থাকবেন, আর ঠিক তখনই মনটা প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো যে সবাই বাড়িতে যাচ্ছে বা যার যার আপনজনের কাছে যাচ্ছে ঈদ করতে, আর সেখানে আমরা ঢাকাতেই আছি, একটু খারাপ লাগতেছিল। তো পরে পরবর্তীতে ঠিক হয়ে গেছে। পরবর্তীতে মনে হলো যে না, আসলে ঈদে ঈদে যেতে হবে এরকম আসলে কোনো বিষয় না। যখনই আমার বাবা মায়ের সাথে বা বাড়িতে যাব, যখন ওদের সাথে সময় কাটাবো, তখনই তো আমার জন্য ঈদ, তখনই তো আমার জন্য আনন্দ। এবার না হয় গেলাম না, বা ঈদের পরে যাব, যে ঘুরে আসবো ইনশাল্লাহ, যদি সব কিছু ঠিক থাকে। এই তো এইভাবেই ব্যস্ততার মধ্যে ঈদের দিনগুলো চলে গেছে। আর মনটা খারাপ ছিল বলে কোনো ভিডিওই আপলোড করতে পারিনি, কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। মনটা খারাপ ছিল ভীষণই, মানে একাকিত্ব ফিল করতেছিলাম যে মনে হচ্ছিল যে এরকম সময় বাড়িতে গেলে এরকম হতো ওরকম হতো, সব কিছু মিলিয়ে আর ভিডিও করা হয়নি। ঈদের দিনটা চেয়েছিলাম যে রেসিপিগুলো শেয়ার করব। ঈদে অনেক রকম রান্না করেছিলাম, অনেক গেস্ট আসছিল, আলভির পাপার কলিগরা ছিল, তারপরে পরিচিত অনেক গেস্ট ছিল, ওরা বাসায় এসেছিল। এমনি বের হওয়া হয়নি খুব বেশি। গতদিন আমি সন্ধ্যার সময় একটু নিচের থেকে যে একটু হেঁটে আসছিলাম, মণিপুরীর থেকে একটু হেঁটে আসছিলাম, কারণ আসলে ঘরে বসে বসে মনটা খুব খারাপ লাগতেছিল। আলভিকে নিয়ে হেঁটে আসলাম, ভালো লাগলো।
আর এই তো এইভাবেই ঈদের দিনগুলো চলে গেল। খুব ব্যস্ত সময় পার করেছি, অনেক ঘুমিয়েছি, আরাম করেছি। আর একটু কষ্টও হয়েছে, কারণ বাসায় তো বুয়া নাই, মানে আমার খাল যে খালারা হচ্ছে আমাকে হেল্প করতো, হেল্পিং হ্যান্ড, সবাই তো ঈদের ছুটিতে বাড়িতে গেছে। আর পুরো বাড়ির সব কাজগুলো এসে পড়েছে, আমার এখন করতে হয়েছে। যাই হোক, একটু কষ্ট হয়েছে, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ ভালো গেছে ঈদটা। আর ইনশাল্লাহ দেখি দুই একদিনের মধ্যে একটু বাইরে ঘুরতে যাওয়ার একটা প্ল্যান আছে। আর কোথায় যাচ্ছি কি করতেছি অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এখন থেকে রেগুলার ভিডিওগুলো আপলোড করার চেষ্টা করব। আর আপনারা প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন, আমার ভিডিওগুলো ফুল ওয়াচ করবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে ভিডিওটা শেয়ার করে দিবেন, আর একটা সাবস্ক্রাইব করে দেবেন যারা আমার চ্যানেলে নতুন আসছেন, ফ্যামিলি মেম্বার হয়ে যাবেন। এই তো। আর ইনশাল্লাহ আমিও সুন্দর সুন্দর ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার জন্য বা আপনাদের সামনে প্রেজেন্ট করার জন্য আমিও একটা প্রিপারেশন নিচ্ছি, মেন্টালি প্রিপারেশন। আর আমার আসলে ইউটিউবের জার্নিটা এরকম হয়ে গেছে যে গাড়ি কিছু দিন দেখবেন যে পড়ে থাকলে, মানে রানিং গাড়িটা যদি হচ্ছে পড়ে থাকে অনেক দিন, যদি চালানো না হয়, আর অনেক দিন পরে যখন আপনি বের করবেন তখন চালাতে যেয়ে দেখবেন যে না, আর চালাতে পারতেছেন না, মানে গাড়ি চলতেছে না। ওই গাড়ি রানিংয়ে ওঠানোর জন্য অনেক কষ্ট করতে হয়, অনেক কাঠখড় পোড়াতে হয়, আর অনেকটা সময় দিতে হয়। আমার ইউটিউবের জার্নিটাও আসলে সেরকম হয়েছে। আমিও আসলে ওই যে কিছুদিন যখন এই যে গ্যাপটা যায়, গ্যাপটার পরে আমি আসলে উঠতে বা আবার নতুন করে শুরু করতে আমার প্রচণ্ড কষ্ট হয়। আর কেমন যেন একটা এলোমেলো এলোমেলো লাগে, একটু বিরক্ত লাগে যে আসলে কি করতেছি। ইউটিউবটা কিন্তু আসলে আমার ভালো লাগার একটা কাজ, আর ভালো লাগার কাজ বলে আমি এখনও এটা করতেছি, মানে এটা আমার ভালো ভিতর থেকেই ভালো লাগে বলেই আমি এটা করি। এই তো ইনশাল্লাহ আপনাদের সাথে হচ্ছে রেগুলার ভিডিও আপলোড করব, আপনাদের সাথে রেগুলার আমার দেখা হবে। আর এতদিন ক্যামেরার সামনে আসা হয়নি কখনো, ক্যামেরার সামনে আসতে গেলে একটু শাই ফিল হয়, কেমন যেন একটু অস্বস্তি ফিল হয়। এই তো ইনশাল্লাহ আপনাদের সাথে আমার দেখা হবে রেগুলার। আপনারা সবাই আমার জন্য, আমার ফ্যামিলির জন্য, আমাদের সবার জন্য দোয়া করবেন। আপনাদের সবার জন্য আমার অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল।
তাহলে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকেন সবাই।
অনেক দিন থেকে গাছের কোনো যত্ন নেওয়া হয় না, কারণ গাছগুলোর পরে আমি অনেক অবহেলা করতেছি, বিশেষ করে ইদানিং মাস দুয়েক হবে এরকম হয়েছে। শুধু মনে হয় একটু মাঝে মাঝে একটু পানি দেওয়া হয়, তাছাড়া আর সেরকম কোনো যত্ন নেওয়া হয় না। আমি রোজার আগে যখন বাড়িতে গিয়েছিলাম তখন এই যে এই ক্যাকটাস গাছটা নিয়ে আসছি, আর এই লম্বা টবটা নিয়ে আসছিলাম ক্যাকটাস গাছটা দিয়ে। মানে আমার কাছে যতগুলো ক্যাকটাস গাছ আছে সবগুলো দিয়েই এটা সুন্দর করে একটা ডেকোরেশন করব। তাই প্রথমেই উদ্যোগ নিলাম যে না, আগে ক্যাকটাস গাছগুলোই ঠিক করব, তারপরে বাকি আদার্স যে গাছগুলো আছে সেগুলো আস্তে আস্তে ঠিক করব, কারণ একদিনে আমি সব কমপ্লিট করতে পারবো না। আমার কিছু টবেরও দরকার ছিল, আর সেই টবগুলো আমি কিনে নিয়ে আসছি। ইনশাল্লাহ আমি আস্তে আস্তে সব কাজগুলোই কমপ্লিট করে ফেলবো, গাছের সব পরিবেশটাই চেঞ্জ করে ফেলবো যদি আমার শরীর সুস্থ থাকে আর কি। আর এই যে ক্যাকটাস গাছগুলো আমি সব আলাদা করেছি, এই সাইডে রেখেছি। ক্যাকটাস গাছগুলোর অবস্থা দেখেন, পানি না দিতে দিতে কি অবস্থা হয়েছে। ইদানিং যেন আমি গাছের প্রতি এত কেন অবহেলা করলাম নিজেও বুঝতে পারলাম না, কারণ দীর্ঘদিন আমি এই গাছের পিছনে অনেক সময় নষ্ট করেছি, অনেক পরিশ্রম করেছি। আমার এই পুরো বেলকনিটার পিছনে কিন্তু আমি অনেক খেটেছি, মানে আমার পরিশ্রমের উপর দিয়ে এই বেলকনিটাকে সুন্দরভাবে গাছে সাজানো হয়েছে। যাই হোক, এখন আমার এই গাছগুলো আবার ঠিক করতে হবে নতুন করে, সে যত সময় লাগুক আর যত কষ্টই হোক। আর এই ক্যাকটাসটাই তো আমি বাড়ি থেকে নিয়ে আসছি, বড় ক্যাকটাস গাছটা। এখন এগুলো সব আমি হচ্ছে সুন্দর করে ডেকোরেশন করে দিব। আর এই ক্যাকটাসটাও কিন্তু আমি নিয়ে আসছিলাম, এইটার এই পাশেরটা, অথচ এই ক্যাকটাস গাছটা আমি বাড়িতে যেয়ে দেখি এরকম তিনটা হয়েছে বড় বড় গোল গোল। আর আমার বাসায় যেগুলো আমি দুইটা রেখেছি সে দুইটা কেমন যেন লম্বা হয়ে গেছে। কেন লম্বা হয়ে গেল আমি বুঝতে পারলাম না। ছোট টবে রেখেছি বলেই কি এরকম হয়েছে না কি বুঝতে পারিনি। আচ্ছা, এবার বড় টবে লাগিয়ে দেখি কি হয়, পরিস্থিতিটা কোথায় যেয়ে দাঁড়ায়। প্রথমেই আগে গাছগুলো আমি সব হচ্ছে একটা ইসে রেখে দিব। ক্যাকটাস গাছের কি যন্ত্রণা জানেন, এই যে হাত টাত কিচ্ছু থাকে না, ক্যাকটাস গাছের এই কাঁটাতে এত ব্যথা হয় হাতে বলার মতো না। আর আজকের এই ক্যাকটাস গাছ ঠিক করতে যেয়ে আমার অনেক কষ্ট হয়েছে, মানে আমার হাতের অবস্থা খুব খারাপ হয়ে গেছে।
মানে পুরা হাত ছিদ্র ছিদ্র হয়ে গেছে। আর এই ক্যাকটাস গাছগুলো আগে আমি এই প্লেটটার মধ্যে করে সবগুলো ঢেলে নিব, ছোট ছোট টবের থেকে ঢেলে নিয়ে তারপরে আমি বড় টবে সেট করব। আর মাটিটা যেন না ছড়াই এই জন্যই আমি এই প্লেটটার উপরে নিয়েছি, তাহলে আমার কষ্ট একটু হলেও কম হবে পরিষ্কার করতে। কিন্তু এটা আমি কোনোভাবেই এখান থেকে ছুটাতে পারতেছি না আর ধরতেও পারতেছি না কাটার জন্য। যাই হোক, চেষ্টা চালিয়ে যেতে যেতে একটা সময় ইনশাল্লাহ হবে। ধৈর্য ধরতে হবে, ধৈর্য না ধরলে তো কোনো কাজই সাকসেস হওয়া যায় না। আমিও সেরকম চেষ্টা করতে করতে ঠিকই এটা বের করতে পেরেছি। আর হাতে একটু লেগেছে, কাটা একটু ফুটেছে, সেটা সমস্যা নেই, সেটা একটু পরেই ঠিক হয়ে যাবে। এটা যেভাবে চেষ্টা করতে করতেই দেখেন এটা ঠিকই বের হয়ে গেছে। আর ক্যাকটাস গাছের নিচে একটু কেমন ইটের গুঁড়া দেওয়া যেন পানিটা না দাঁড়ায়, এই জন্যই মনে হয় ক্যাকটাস গাছগুলো অনেক ভালো হয়। এইভাবে করে আমি সবগুলো ক্যাকটাস গাছই এই যে প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি, ছোট ছোটোগুলোও নিয়েছি। এখন আমার এগুলো সব সেট করতে হবে, এই যে খালি টবগুলো। এই বড় ক্যাকটাস গাছটাই আগে এই সাইডে আগে লাগিয়ে দিব, তারপরে বাকিগুলো বসাবো। দেখি কোথায় কোনটা বসানো যায়। আগে এটা সেট করতে পারলেই মোটামুটি বাকিগুলো সেট করা যাবে। যেহেতু এটার মানে গোড়ায় অনেকগুলো মাটি আছে, এজন্য মাটি আমি আরও তুলে রাখলাম যে জায়গা হবে না, জায়গা মনে হয় একটু শর্ট হয়ে যাবে, মানে উঁচু হয়ে থাকবে। যাই হোক, এটা আস্তে আস্তে এভাবে আগে বসিয়ে দিয়ে তারপরে বাকিগুলো সেট করে দিব। একে একে আমি সবগুলো ক্যাকটাস গাছ এইভাবে সেট করে নিব। আগে বড়টাই এইভাবে বসিয়ে দিলাম, তারপরে এবার ছোটোগুলো আস্তে আস্তে সাইজ মতো বসিয়ে দিব। তারপরে কোনটা কিভাবে সাজালাম সেটা আমি অবশ্যই শেষ পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করব। আপনারা দেখে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে ক্যাকটাস গাছগুলো সাজানো। এই ক্যাকটাস গাছটা আমার আম্মু এনে দিয়েছিল আমাকে, কিন্তু এটা মনে হয় শেষ রক্ষাটা আমি করতে পারিনি। আর যে গাছটা বেশি বড় ছিল সেই গাছটা আমি আমার আম্মুকে যশোরে দিয়ে আসছি। ওই গাছটা অনেক সুন্দর হয়েছে, চারিপাশ থেকে ফিঙ্গারের মতো এভাবে, মানে এটা তো ফিঙ্গার ক্যাকটাস, সুন্দর চারিপাশ থেকে এরকম ছোট ছোট অগণিত ফিঙ্গার বের হয়েছে। কিন্তু আমার এটা পানি না দেওয়ার কারণে এই ইদানিং যত্নের অভাবে এরকম হয়ে গেছে।
তবে ইদানিং যত্ন নিলে মনে হয় ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে ক্যাকটাস গাছগুলা। ক্যাকটাস গাছ তো সহজে মরে মরে না, মানে মারা যায় না। গাছগুলোই আমার লাগানো হয়ে গেছে, আর ছোট ছোট কিছু আছে সেগুলোই একটু। ক্যাকটাস গাছগুলো লাগানোর পরে চারিপাশে যেখানে যেখানে মাটি কম আছে সেখানে সেখানে মাটিগুলো আমি দিয়ে দিচ্ছি। আর জায়গাটা একটু সমান করে নিচ্ছি, কারণ এখানে আমার আরও কিছু কাজ আছে, সেই জন্য চারিপাশটাই আমি সমান করে নিব। ক্যাকটাস গাছগুলো আমার সব লাগানো হয়ে গেছে। আর এই যে দেখেন সবগুলো আমি ঠিক ব্যালেন্স করে লাগিয়েছি, মানে বড় ছোট সব মিক্সড করে সুন্দর করে বসিয়ে দিয়েছি। একটু কষ্ট হয়েছে, হাতে অনেক কাটা ফুটেছে, কিন্তু এটা তো আর রেগুলার করা লাগবে না, একবার বসিয়ে দিলেই ইনশাল্লাহ অনেক দিন এভাবেই চলে যাবে। এই যে সে বড় বড় পাথর, এই পাথরগুলো দিয়েই আমি সুন্দরভাবে এখানে বসিয়ে দিব। তাছাড়া এখানে আমার কাছে ছোট ছোট সাদা পাথরও আছে, সব কিছু দিয়েই সুন্দরভাবে ডেকোরেশন করে দিব। বড় পাথরগুলো চারিপাশ থেকে এইভাবে বসিয়ে দিব, আর ছোট সাদা পাথরগুলো এই গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দিব সম্পূর্ণটা জুড়ে। একটু বুঝে শুনে বসাতে হবে কোন জায়গায় কোনটা বসবে, যে জায়গায় যেটা বসবে আমি সে পাশেই সেটা বসিয়ে দিব। এই পাথরগুলো আমি বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করেছি, ঠিক কোন জায়গা থেকে নিয়েছি আমি একটা জায়গার নাম ঠিক করে বলতে পারবো না। মোটামুটি আমার সব পাথরগুলোই বসানো হয়ে গেছে। আর এরপরেই হচ্ছে আমি সাদা পাথরগুলো দিয়েও সুন্দর করে ডেকোরেশন করিয়ে দেব। যেহেতু এই পাথরগুলো এক সাইজের না, সেহেতু একটু বুঝে শুনেই বসাতে হচ্ছে। মানে এখন লাস্টের দিকে এসে একটু ফাঁক ফোকর বা একটু সাইডের দিকে ঠিক করে একটু পজিশনে বসানো লাগতেছে। আর কিছু কিছু গাছ আছে একদম কর্নারে চলে গেছে, সেই জায়গাগুলো একদম চিকন পাথর দেওয়া লাগতেছে। এইভাবে একটু সেট করে দিতে হবে। আর যেই জায়গাটা মসৃণ না সেই জায়গাটা মাটির মধ্যে বসিয়ে দিচ্ছি, তাহলে মাটির থেকে এটা সহজে নড়বে না। আর এই যে গাছের গোড়ায় দেওয়ার জন্য যে সাদা পাথরগুলো গাছের যেখানে গাছ কিনতে পাওয়া যায় সেখানে এরকম প্যাকেট প্যাকেট কিনতে পাওয়া যায়, সেগুলো নিয়ে আসছিলাম আমি, অনেক দিন হয়ে গেছে। আর সেগুলোই আমি এখন এখানে দিয়ে দিব। চারিপাশটা আমি সুন্দর করে এটা কভার করে দিয়েছি।
আমার ফাইনাল লুকটা দেখেন গাছের কেমন লেগেছে। আপনারা প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন এই আইডিয়াটা বা এই সুন্দর একটা জিনিস এত সুন্দর লাগতেছে আমি বলে বোঝাইতে পারবো না। আর এই সিস্টেমটা আমি দেখেছিলাম এক জায়গায় গাছ কিনতে গিয়েছিলাম, আমি সেখানেই দেখে আসছি। ক্যাকটাস গাছ দিয়েই খুব সুন্দর করে একটা এরকম লম্বা একটা টব সুন্দর করে ডেকোরেশন করা। তখন থেকেই এটা মাথার মধ্যে ঘুরতেছিল যে কিভাবে আমি এটা করব আর কবে করব। আর তাছাড়া আমার কাছে এত ধরনের ক্যাকটাস গাছও ছিল না। এখন এই ক্যাকটাস গাছগুলো আমি বিভিন্ন জায়গার থেকে কালেক্ট করেছি আর এখন বসানোর মতো একটা স্পেসও হয়ে গেছে। ক্যাকটাস গাছের এত সুন্দর একটা আইডিয়া আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো আপনারা জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নেক্সট দিন আর বাকি গাছগুলো ঠিক করে ফেলবো, আর কোনটা গাছ কিভাবে লাগাবো আর কি কি গাছের গোড়ায় দিব গাছের সৌন্দর্যের জন্য বা গাছের বৃদ্ধি হওয়ার জন্য, সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আর জানি না এত ধৈর্য নিয়ে কে এখনও আমার ভিডিও দেখতেছেন। আর এইটা আমি আলাদা করে রেখেছি, এইটা আমি আলাদা করেই দেখব যে এটা এখানে ফিঙ্গারগুলো উঠলে মানে ফিঙ্গার ক্যাকটাসটা দেখতে কেমন লাগে, এই জন্য এটা আলাদা করে রাখা হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।